আসসালামু আলাইকুম, Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রাইমারি তৃতীয় ধাপের ভাইবা চলমান, অনেক জায়গার ভাইবা প্রায় শেষের দিকে, আবার অনেক জায়গায় ভাইবা এখনও চলছে। আগামী মাসের ১২ তারিখ পর্যন্ত ভাইবা চলবে। তো যাদের ভাইবা শেষ হয়েছে তাদেরকে অভিনন্দন, এবং যারা আগামীতে ভাইবা দেবেন তাদের জন্য প্রাইমারি তৃতীয় ধাপের রিয়েল ভাইবার একটা রিয়েল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে তুলে ধরছি। যারা ভাইবা দেবেন তাদের জন্য অবশ্যই এটা কাজে লাগবে। ইন ফিউচারে যাদের প্রাইমারির চাকরির স্বপ্ন আছে তাদেরও এই প্রাইমারির ভাইবাটি কাজে লাগবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি অনেক উপকৃত হবে। এবং চ্যানেলটি আজকেই দেখে থাকলে অবশ্যই লাইক বা সাবস্ক্রাইব করে রাখুন। এই ভাইবার সময়টি ছিল ১২ মিনিট এবং ভাইবা দিয়েছিলেন ঝুমুর ইসলাম, গোপালগঞ্জ সদর উপজেলার একজন ভাইবা ক্যান্ডিডেট। তো এই প্রাইমারিতে সাধারণত এত লং টাইম থাকতে মানে রাখতে দেখা যায়নি। তবে গোপালগঞ্জে যেদিন এই ভাইবাটা হয়েছিল সেদিন রাত ১০টা পর্যন্ত তারা ভাইবা নিয়েছিল। সো প্রাইমারির ভাইবা সাধারণত ৩ থেকে ৫ মিনিটের মধ্যেই সম্পন্ন হয়ে যাচ্ছে। তো আমরা এই রিয়েল ভাইবাটা একটু শেয়ার করি আপনাদের সাথে। আর যারা ভাইবা দিয়েছেন অনেকেই আমার সাথে শেয়ার করছেন। এই ভাইবাগুলো সবারটা হয়তো শেয়ার করা হচ্ছে না। আপনারা যারা ভাইবা শেয়ার করতেছেন আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিন, আপনাদের ভাইবাগুলো শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এখানে ঝুমুর ইসলামের কণ্ঠে আমি কথা বলবো, তো আসুন শুরু করি। আমি বললাম, আসতে পারি স্যার? স্যার বললেন, আসুন। আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম। স্যার উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম। আমি বললাম, বসতে পারি স্যার? স্যার বললেন, বসুন। এরপরে স্যার বললেন, আপনার নাম কি? আমি বললাম, ঝুমুর ইসলাম। স্যার বললেন, নামের অর্থ কি? আমি বললাম, মাথায় পরার গয়না। স্যার বললেন, আপনি কোন বিষয়ে পড়াশোনা করেছেন? আমি বললাম, বিএ পাস কোর্স। স্যার বললেন, বিএ মানে কি, অর্থাৎ এর পূর্ণরূপ কি, এটা জানতে চাইলেন। আমি বললাম, ব্যাচেলার অফ আর্টস। স্যার বললেন, আপনার কি কি বিষয় ছিল? আমি বললাম, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান ইত্যাদি। স্যার বললেন, ভয়কে জয় করতে হবে, বিখ্যাত সেই গানটি বলেন তো, অর্থাৎ আমরা করব জয়, আমরা করব জয় একদিন, এই যে গানটা গাওয়ার জন্য বললেন। আমি গাইলাম। এরপর বললেন যে এই গানটি কে লিখেছেন? আমি বললাম, দুঃখিত স্যার, আসলে এই গানটা অনেক আগেরই একটা ইংরেজি গান। এই গানটি মূলত সিসিলিয়ান নাবিকরা তাদের প্রার্থনা সঙ্গীত হিসেবে ব্যবহার করতেন। এটা নিয়ে অনেক মতবাদ রয়েছে। এরপরে এডিসি স্যার বললেন, বলুন তো দিক কয়টি?
আমি বললাম 4টি, কিন্তু হয়নি, এটার আসলে দিক হবে 10টি। তো স্যারেরা একবার বলে দিলেন যে কি কি সেইটা একবার বলে দিছে, পরে বলতে বলেছে, তারপরে আমি পারছি। তো আপনাদের জন্য আবারও একবার বলে দিই যে দিক মূলত 10টি, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এছাড়া বাকি যে 6টি হচ্ছে ঈশান, অগ্নি, নৈরত বায়ু, ঊর্ধ্ব এবং অধ। এরপরে বললেন স্যার, বললেন যে মৌসুমি বায়ু কাকে বলে? আমি আমার মতো বলেছিলাম বোর্ডে। তো এখানে উত্তরটা এইভাবে দিয়েছি যে বায়ুচাপ এবং বায়ুর উষ্ণতার পার্থক্যের ফলে বছরের নির্দিষ্ট ঋতুতে নির্দিষ্ট দিক থেকে প্রবাহিত ও নির্দিষ্ট অভিমুখে ধাবিত বায়ুপ্রবাহকে মৌসুমি বায়ু বলে। এবার বঙ্গবন্ধু এবং টুঙ্গিপাড়া সহ নিয়ে অসংখ্য প্রশ্ন করেছিল, আমার সবগুলো মনে নেই, তারপরেও আপনাদের সাথে শেয়ার করছি। স্যার বললেন যে টুঙ্গিপাড়ায় শেখ বংশের গোড়াপত্তন করেন কে? আমি বলেছি যে বঙ্গবন্ধু, কিন্তু আসলে উত্তরটা হয়নি। শেখ বংশের গোড়াপত্তন করেন শেখ বোরহানউদ্দিন, এই বংশের গোড়াপত্তন করেন। এরপরে বললেন যে বঙ্গবন্ধুর জন্ম কত সালে? আমি বললাম যে 1920 সালের 17ই মার্চ। এরপরে স্যার বললেন যে বঙ্গবন্ধু মাদারীপুরে যখন থাকতেন তখন কি পড়তেন, অর্থাৎ তিনি কোন শ্রেণীতে পড়তেন? আমি বললাম সপ্তম শ্রেণী, এটা সম্ভবত সপ্তম শ্রেণীতেই পড়তেন। এরপরে স্যার বললেন যে বঙ্গবন্ধু কোন রোগে আক্রান্ত হয়েছিলেন, এই রোগ হলে চোখের কি সমস্যা হয়? তো আমি বলেছিলাম যে বঙ্গবন্ধু বেরিবেরি রোগে আক্রান্ত হয়েছিলেন এবং এই রোগ হলে চোখে দেখার সমস্যা হয়। এরপরে স্যার বললেন যে আপনি কেন বাচ্চাদের টিচার হতে চান, বড়দের কেন টিচার হতে চান না? তো এটা নিয়ে অনেকক্ষণ বলেছিলাম। আরও অন্যান্য প্রশ্নোত্তর এখানে চলেছিল অনেক সময়। যাই হোক, এরপরে বললেন যে স্বপ্ন এর ইংরেজি কি? স্যার বললেন যে স্বপ্ন এর ইংরেজি কি? আমি বললাম ড্রিম। এরপরে স্যার বললেন যে আচ্ছা, স্বপ্ন নিয়ে ভারতে একজন বিখ্যাত ব্যক্তি গান রচনা করেছেন, সেই গানটা কি? তো এটা আমি পারিনি, আমি বলেছিলাম দুঃখিত স্যার। তারপরে আরও অনেক প্রশ্ন করেছিল, যেমন বলেছিল যে স্বপ্ন নিয়ে ভারতের একজন বিখ্যাত ব্যক্তি একটা কোটেশন বলেছেন, সেটা খুবই বাস্তবসম্মত, কোটেশনটা কি? আসলে স্যারেরা বলতে চেয়েছিলেন সেই সময় স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যেটা তোমার ঘুমকে যেটা তোমাকে ঘুমাতে দেয় না, যে স্বপ্নটা বাস্তবায়ন হওয়ার জন্য তোমাকে ঘুমাতে দেয় না। আসলে আবুল কালাম আজাদের যে সেই বিখ্যাত কোটেশনটা আমার কাছে জানতে চাইছিল, কিন্তু ভাইবা বোর্ডে আমার সেই মুহূর্তে মনে করতে পারছিলাম না। যাই হোক, ভাইবা বোর্ডের সব প্রশ্ন হয়তো পারেনি, বাট ভাইবা বোর্ডটা খুব ফ্রেন্ডলি ছিল, স্যাররা খুব আন্তরিক ছিলেন। আমিও প্রশ্নের উত্তর না পারলেও নার্ভাস হইনি। তো স্যার বললেন, শেষে বললেন যে আপনি কি প্রাইমারি চাকরিটা পেলে করবেন? তো আমি বলেছিলাম অবশ্যই করব স্যার, কেন নয়, অবশ্যই করব। তো এই ছিল আমার ভাইবা। সবাইকে ধন্যবাদ। তবে এখন আমি আপনাদের জন্য বলি যে যাদের এই ধরনের কথা বলে যে আপনি প্রাইমারি চাকরিটা পেলে কি করবেন, এই ধরনের প্রশ্ন মানে কথা যাদেরকে বলে তারা হয়তো আপনাকে পারফেক্ট মনে করেছে চাকরির জন্য। হ্যাঁ, তবে তারা চাকরি দিতে পারে না। তবে আপনাকে ভাইবার অন্যদের যে নাম্বার, সর্বোচ্চ নাম্বারটা আপনাকে হয়তো দিতে পারে। ভাইবার সর্বোচ্চ নাম্বারটা আপনি ঝুমুর ইসলাম হয়তো পেয়েছেন। হয়তো আপনি অনেক প্রশ্ন পারেননি, অনেক সহজ প্রশ্ন পারেননি, আবার অনেক কঠিন প্রশ্নও পেরেছেন। ভাইবা এমনই, আপনি যে সব পারবেন বিষয়টা এমন না। ভাইবা বোর্ড কতটা আপনার উপর প্লিজড হলো, ভাইবা বোর্ড যে সব প্রশ্ন উত্তর পারবেন এটাই দেখবে তা কিন্তু না। ভাইবা বোর্ড দেখে আপনার উপস্থাপন কৌশল, আপনি একটা বিষয় পারেন না সেটা কিভাবে স্বীকার করে নিচ্ছেন সে বিষয়টা দেখে, যে আপনার প্রেজেন্টেশনটা কেমন আছে সেটা দেখে, আপনার পোশাক সেন্সটা ঠিকমতো আছে কিনা, আপনি কোনো বিষয়ে তর্ক করছেন কিনা, এই বিষয়গুলো আপনি ভাইবা বোর্ডে সব পারার দরকার নেই। দেখেন এই ভাইবাটা ঝুমুর ইসলাম আমার সাথে শেয়ার করেছে হোয়াটসঅ্যাপে লিখে, পরে আমাকে ফোনও দিয়েছেন, ফোন দিয়ে তিনি আরও বিস্তারিত বলেছেন। যদিও আরও অনেকগুলো ভাইবা আমার কাছে এসে পৌঁছে আছে, কিন্তু আসলে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন সেগুলো অনেক পিছনে পড়ে গেছে, কারণ অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেয়, যার কারণে লেখাগুলো পিছনে চলে যায়। কেউ যদি আপনারা আপনাদের ভাইবাটি শেয়ার করতে চান, আপনাদের ছবি দিয়ে শেয়ার করতে চান, তাহলে ছবি সহ প্রশ্ন উত্তর লিখে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠালে আমি চেষ্টা করব শেয়ার করার। যদিও ব্যস্ত থাকি তারপরেও চেষ্টা করব। তো ঝুমুর ইসলামের জন্য শুভকামনা, আর যারা আগামীতে ভাইবা দেবেন তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে আশা করি। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।